Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি। তেঁতুল আর বরইয়ের আচার বানাবো। এই বরইয়ের আচারটা বানানোর জন্য আমি 1 কেজি পরিমাণ বরই বটা ফেলে ভালো করে ধুয়ে পানিতে 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর হাফ কেজির মতো তেঁতুল আমি পানিতে ভিজিয়ে রেখেছি। নিয়ে নিয়েছি আখের গুড়, চিনি, লবণ, চিলি ফ্লেক্স, সরিষা তেল আর পাঁচফোড়নের গুঁড়া। তাহলে রান্নাটা আমি শুরু করে দিচ্ছি। আচারটা হাঁড়িতে দেওয়ার আগে বরই আর ভিজানো তেঁতুল আমি একসাথে চটকে নেব। আচার তৈরি করার জন্য আমি হাঁড়িতে কিছুটা তেল দিয়ে দিব। এটা আমাদের আচারের হাঁড়ি। চটকে নিয়ে তেঁতুল আর বরই দিয়ে দিব। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে দিব 1 কাপের মতো চিনি, হাফ কাপের মতো আখের গুড়। দিয়ে দিব চিলি ফ্লেক্স, এখানে 2 টেবিল চামচের মতো আছে। এবার ভালো করে আমি মিশিয়ে নেব। আর নামানোর আগে পাঁচফোড়নের গুঁড়া দিয়ে নামিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে 6 থেকে 7 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। গুড় আর চিনির পানিটা টেনে গিয়েছে। এবার আমি হাফ কাপের মতো পাঁচফোড়নের গুঁড়া দিয়ে নামিয়ে নেব। সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে আচারের। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দেবো আর নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গিয়েছে টক মিষ্টি ঝাল ঝাল তেঁতুল আর বরইয়ের আচার। আচার ভালোবাসে না এমন কোনো মানুষ নেই, আর আচার প্রেমীদের কাছে এই আচারের অনেক জনপ্রিয়তা রয়েছে। আজ এ পর্যন্তই। আগামী দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।